সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি সমুদ্র সৈকত কক্সবাজার থেকে। আমি এখন আছি কক্সবাজারের দরিয়ানগর। এই দরিয়ানগর একটি পার্ক রয়েছে। আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো দরিয়ানগর এই পার্কে কি কি রয়েছে, টিকিটের প্রাইস কত, স্পেশাল কি ফেসিলিটিস আছে। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখা যাক দরিয়ানগর পার্ক। দরিয়ানগর ইকো পার্কটি দরিয়ানগর সি ভিউ পার্ক নামেও পরিচিত। এই পার্কে যা কিছু রয়েছে সব কিছুই প্রাকৃতিক। পাহাড় ঘেরা এই পার্কের পরিবেশটা অসাধারণ। নাম যেমন সি ভিউ পার্ক, ঠিক তেমনি পার্কের টাওয়ার নামের পাহাড়ের উপরে উঠলে দেখতে পাবেন অসাধারণ উত্তাল সাগরের ঢেউ আর সবুজে ঘেরা উঁচু নিচু পাহাড়। কক্সবাজার শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই ইকো পার্কটিতে প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা। সহজে লোকেশন বলতে গেলে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ রোড ধরে হিমছড়ির দিকে যেতে দেখা মিলবে দরিয়ানগর ইকো পার্কের। কক্সবাজার কলাতলী থেকে দরিয়ানগর যেতে সময় লাগে 40 মিনিটের মতো। এখানে রয়েছে প্রাকৃতিক ঝর্ণা, গুহা ও watch tower. Dariyanagar watch tower থেকে পাহাড় এবং সাগরের সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে ticket counter, Dariyanagar ticket counter. দাদা, প্রতি টিকিট কত করে?
40 টাকা করে।
40। আমাদের দুইটা টিকিট দেন। বন্ধুরা, আমরা আসলাম এই দরিয়ানগর পিকনিক স্পট বলা হয়, পর্যটন স্পট বলা হয়, এটার কাউন্টারে। কাউন্টারে দাদার সাথে কথা বলে যিনি দায়িত্বে আছেন জানতে পারলাম এখানে 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না। 5 বছরের উপরে যারা আছেন প্রতি টিকিট হচ্ছে 40 টাকা। এখানে মূলত আমরা গুহা দেখতে পাবো, প্রাকৃতিক ঝর্ণা দেখতে পাবো এবং খুব সুউচ্চ, এটা কত ফিট এখন অ্যাকুরেট বলতে পারছেন না দাদা, খুব সুউচ্চ পাহাড় থেকে আমরা সি ভিউটা দেখতে পাবো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন, যারা যারা আসবেন মূলত বিকেলে, আমরাও আসছি আজকে পরন্ত বিকেলে, বিকেলের ভিউটা খুব সুন্দর হয়, সি ভিউটা। তো ধন্যবাদ আপনাকে, আসুন। এটা কি কুমির নাকি তিমি মাছ জানি না, এটা হচ্ছে প্রবেশ মুখ। এই প্রবেশ মুখ থেকে অনেকে ছবি টবি তুলে আপনারা দেখবেন। এই প্রবেশ মুখ এটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এটা একটু ভালো করে দেখে আমি আপনাদের জানাচ্ছি এটা আসলে কি। ডলফিন, ডলফিন, ডলফিন। এটা ল্যাজ দেখে মনে হচ্ছে এটা ডলফিন। তো এটা হচ্ছে মূলত প্রবেশ মুখ। আসুন আমরা ভিতরে যাই।
A nossa festa vai ser boa de verdade. Tá lindo e Das ruas da cidade.
প্রবেশপথেই বিশাল গুহা, এটা হচ্ছে ডলফিন, ডলফিনের প্যাটের ভিতরে আমরা বেরিয়ে যাচ্ছি। প্রবেশের সাথে সাথে এখানে চোখে পড়বে একটি নির্দেশনা বোর্ড, তাতে লেখা রয়েছে কি করা যাবে আর কি করা যাবে না। সামনে হাঁটছি আমরা, দুই পাশে নানা রং বেরঙের বাঁশের বেড়া দেয়া রয়েছে, যা দেখতে খুব সুন্দর লাগে। এই রাস্তাটি সোজা চলে গেছে উপরে, আর একটি রাস্তা গেছে ডান পাশে। এখানকার গাছগুলো রং করা। এদিকে দেখলাম দোলনা। দোলনা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি আর প্রিয়া সিদ্ধান্ত নিলাম দোলনায় চড়ার।
A nossa festa vai ser boa de verdade. Tá lindo.
এদিকে বসার জায়গাগুলো ব্যাঙের ছাতার আদলে তৈরি। টয়লেটের ব্যবস্থা রয়েছে এখানে, বসার জন্য কাঠের চেয়ারের ব্যবস্থা। এই দিকটা দেখতে খুব ভালো লাগে, তবে আমরা এদিকে এখন যাব না, আগে ঝর্ণা ও গুহা দেখে আসি, তারপর এদিকে আসব। সামনে এগিয়ে চললাম আমরা গুহার উদ্দেশ্যে। এটা কি তাদের অফিস নাকি রিসোর্ট জানা নাই, তেমন কিছু হবে হয়তো। বাহিরে তো কোনো সাইনবোর্ডও দেখলাম না। মাটির সিঁড়ি মারাতেই চোখে পড়ল একদিকে ঝর্ণা, গুহা আর অন্যদিকে ওয়াচ টাওয়ার। এদিকে একটা বাঁশের সাঁকো দেখতে পেলাম, তবে সেটা ভাঙাচোরা। আমরা যেহেতু ঝর্ণা দেখতে যাব সেহেতু সেদিকেই আগাচ্ছি। পাহাড়ের গা ঘেঁষে রাস্তার পাশে বাঁশের বেড়া দেয়া, নিচের দিকে খাত, দেখলে ভয় ভয় লাগে। যারা পাহাড় প্রেমী তাদের অবশ্যই ভয় লাগবে না, বরং ভালোই লাগবে। একটু উপরে উঠে আবার নিচে নামতে হলো। সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ, এটা একটা কালভার্ট ব্রিজ। এদিকে কিছু একটা আছে দেখলাম, দেখি গুহা নাকি ঝর্ণা। ও আচ্ছা, এটা হচ্ছে ঝর্ণা। বন্ধুরা, দরিয়ানগর পার্কের ভিতরে প্রবেশ করেছি। কথা অনেকটা ইকো হচ্ছে মনে হচ্ছে, কারণ দুপাশে পাহাড়। উপর দিকে একটু দেখাও, উপর দিকেও কিন্তু দেখেন পুরোটাই পাহাড়, মানে পাহাড়ের মিতালি। তবে এই জায়গাটা হচ্ছে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ঝর্ণা। এই ঝর্ণাতে নিচে হালকা পানি, একটু একটু পানি পড়ছে, কিন্তু গড়িয়ে পানি পড়ছে না, কারণ এটা বর্ষাকালে পাহাড় থেকে পানি নামে, তখন পানি পাওয়া যায়। বাট এখন শুষ্ক মৌসুম, শীতের মৌসুম, এখন কিন্তু পানি নেই। তবে এটাই হচ্ছে মূলত ঝর্ণা। এই হচ্ছে ঝর্ণা, কিন্তু সুউচ্চ পাহাড়। এই হচ্ছে ঝর্ণা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, একটু ভালো করে দেখাচ্ছি। নিচে বেশ কিছু পাথর, আর উপরে মানে পাহাড়। যারা পাহাড়ি তাদের কাছে ভয় লাগবে না, বাট যারা হচ্ছে পাহাড়ি নন, সমতলের মানুষ, তাদের কাছে অনেকটা ভয়ের কারণ হতে পারে। একদম ঝুমঝুম। এই হচ্ছে মূলত, দেখুন এখান থেকে পানি পড়ে, এ হচ্ছে মূলত ঝর্ণা আর কি। এই হচ্ছে ঝর্ণা। এই ব্রিজটা দেখতে পাবেন, ব্রিজের বাঁ পাশে বড় গাছ, গাছের ওখান থেকে হচ্ছে ঝর্ণা। আর এই ব্রিজের, এটা একসময় সম্ভবত বাঁশের ব্রিজ ছিল, এখন পাকা ব্রিজ। এই ব্রিজের এই ডান পাশে কিন্তু হচ্ছে গুহা।
A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade.
আমরা আগাচ্ছি সামনের দিকে। এটা হচ্ছে গুহা। মূলত দুই পাহাড়ের মাঝখানে হাঁটছি আমরা। অনেক উঁচু পাহাড়, ভয়ানক একটা পরিবেশ। বন্ধুবান্ধব ছাড়া একা কেউ কোনোদিন আসবে না এখানে। গা ছমছম করার মতো অবস্থা। এই পাহাড় কি কেউ কেটেছে নাকি ঝর্ণা থেকে পানি পড়তে পড়তে এরকম হয়ে গেছে তা কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। গুহার শেষ অংশে রয়েছে ঝর্ণা। অনেক উঁচু পাহাড়, চারদিকে নির্জনতা। আমাদের সাথে আরও কয়েকজন পর্যটক ছিলেন। এই পাহাড়ের মাটি ঘামছে, জায়গাটা কিন্তু খুবই ঠান্ডা। উপরে তাকিয়ে আলোর দেখা মিললে একটু স্বস্তি লাগে। গুহা দেখা শেষে এবার আমরা ফিরছি।
এইখানে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমি স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি এই বাড়িগুলো হচ্ছে এখানকার কিছু স্থানীয় মানুষের। এখানে কিছু মায়ানমারের নাগরিক, বার্মিজ বলা হয়, তারাও আছে, আবার কিছু বাংলাদেশের মানুষও আছে আর কি। তবে ওদিকে যাওয়ার সুযোগ নেই, গুহার পাশেই আপনারা দেখতে পাবেন, ওদিকে যাওয়ার সুযোগ নেই আর কি।
এবার আমাদের লক্ষ্য হলো ওয়াচ টাওয়ার। পর্যটকরা যে যার মতো ঘুরছে, আমরা ওঠা শুরু করলাম। পাহাড়ের কোল ঘেঁষে তৈরি রাস্তা, যেখানে খাদ রয়েছে সেখানে বাঁশের বেড়া দেয়া আছে। ভালোই উঁচু মনে হচ্ছে। হাঁটছি আর হাঁটছি অদেখা সৌন্দর্য দেখার জন্য। তবে এরকম জায়গায় ভ্রমণে আসলে সাথে অবশ্যই পানি আর শুকনো খাবার রাখবেন, কারণ উপরের দিকে উঠতে উঠতে পানির পিপাসা ও খিদা লাগবে। যদিও সামান্য কষ্ট হলেও প্রাকৃতিক সৌন্দর্য দেখার আনন্দে সেই কষ্ট ম্লান হয়ে যায়। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা পৌঁছে গেলাম পাহাড়ের চূড়ায়। ওরে বাবা, এখানে রয়েছে পর্যটকদের বিশ্রামের জন্য বসার ব্যবস্থা। কিন্তু প্রশ্ন হলো, এত উঁচুতে যেখানে খালি হাতে উঠতে এত ব্যাগ পেতে হলো, সেখানে এই ইট, বালি, সিমেন্ট কিভাবে তোলা হলো? যাই হোক, হয়তো পর্যটকদের আনন্দ প্রদানের জন্যই কষ্ট ভুলে করেছে কারিগররা। পাহাড়ের উঁচুতে এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়ের ভিউটা দেখে অনেক ভালো লাগলো। কষ্ট করে যে উঠেছি সে কথা ভুলেই গেলাম। দেখুন কত সুন্দর ভিউ। সবুজের মাঝখান থেকে সমুদ্রের নীল জলরাশির ঢেউ যে কাউকে প্রশান্তি এনে দিবে। দক্ষিণা বাতাস গায়ে এসে লাগার পর মনে হবে একটু ঘুমিয়ে নিই, কিন্তু ভ্রমণে গিয়ে ঘুমালে কি চলবে? নেমে সামনে চলছি, দেখতে পেলাম লাইট ক্যামেরা নিয়ে কিছু লোকজন পার্কে প্রবেশ করছে। কথা বলে জানতে পারলাম নাটকের শুটিং চলবে। এদিকে রয়েছে খুব সুন্দর একটা মঞ্চ, যেখানে খুব সুন্দর বেশ কিছু দৃশ্য সংযুক্ত করা হয়েছে। দরিয়ানগর পার্কের এই মঞ্চটি নির্মাণ করেছেন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ আর সহযোগিতা করেছেন কক্সবাজার দক্ষিণ বন বিভাগ।
A nossa festa vai.
এবার একটু এই দিকটাতে নিয়ে যাব আপনাদের। দুই পাশে রেলিংয়ে সজ্জিত সিঁড়ি বেয়ে উপরে উঠতে ভালোই লাগছে। এখানে দৃশ্যটাও খুব সুন্দর। একটা ঘর রয়েছে, এটা কি তাদের অফিস নাকি কোনো থাকার রুম তা নিশ্চিত হতে পারলাম না। সামনে গিয়ে দেখলাম পুরোটাই খাত, অনেক নিচুতে ছোট একটা খাল বয়ে যাচ্ছে। তার পাশে দেখলাম একটা স্কুলের মাঠে ছেলেরা খেলাধুলা করছে। এটা এক ধরনের পাহাড়ি বাঁশ, তবে এই বাঁশ শুধু সৌন্দর্যের জন্য লাগানো হয়, অন্য কোনো কাজে ব্যবহার হয় না। এদিকে দেখলাম একটি পুরনো বাঁশের ব্রিজ, ওই যে আগে দেখিয়েছিলাম। দেখে বুঝলাম এটা আগে ছিল, কিন্তু সংস্কার না হওয়ায় এখন এটার জীর্ণ অবস্থা। তবে পর্যটন স্পট হিসেবে কিন্তু সংস্কার করা উচিত ছিল। এদিকে দেখলাম ব্যাঙের ছাতার আদলে তৈরি করা বসার জায়গা রয়েছে। কক্সবাজার থেকে দরিয়ানগর পর্যন্ত জনপ্রতি লোকাল সিএনজি ভাড়া পড়বে 20 টাকা, আর রিজার্ভ সিএনজি বা টমটমে করে গেলে ভাড়া পড়বে 200 থেকে 250 টাকা। তবে এটা ফিক্সড নয়, সিজন ভেদে এটা ওঠানামা করতে পারে। তাই বলবো যে কোনো জায়গায় ভ্রমণে যাওয়ার আগে অবশ্যই বর্তমান যানবাহন ভাড়া এবং অন্যান্য খরচের হিসাব ভালোভাবে জেনে যাবেন, কারণ সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আমি নিজে ঘুরে দেখলাম, তো আপনারা দেখলেন এই কক্সবাজারের হিমছড়ি সংলগ্ন দরিয়ানগর পার্ক। যারা যারা এখানে বেড়াতে আসতে চান, এটা একটা পর্যটন কেন্দ্র, আপনারা এখানে বেড়াতে আসতে পারেন এবং দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, সেই পর্যন্ত থাকুন JIBON.com এর সাথে। ধন্যবাদ।